আমি কিন্তু ভাই চাচ্ছি না যে ভিডিওতে আপনি কোনো রং কথা বলেন, ঠিক আছে?
না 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 না, আমরা 50 হাজার দিতে পারবো না,
আমি চাচ্ছি আপনি একবার অথেন্টিক কথাবার্তা বলবেন। দর্শক যদি কেউ নিতে আগ্রহী থাকে, আপনাকে যদি বলে বাইক কিন্তু ভাই দিতে হবে, ঠিক আছে?
অবশ্যই দিয়ে দেবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন দর্শক? আশা করছি সকলেই ভালো আছেন। তো দর্শক, আজকে আমি আবারও চলে আসলাম বাইক বাজারে। তো দেখতে পাচ্ছেন বাইক কিন্তু মোটামুটি হাটে উঠছে দর্শক। তো যেসব বাইক উঠেছে হাটে, এর মধ্যে আমি আপনাদেরকে আজকে প্রায় 4 থেকে 5টা বাইক সম্পর্কে তথ্য দিব, দর্শক সঙ্গে থাকবেন। দেখুন, এ পাশে একটা আছে সিটি 100, এ পাশে আছে প্লাটিনা, ও পাশে আছে হিরো স্প্লেন্ডার, ও পাশে আছে হিরো হুন্ডা। তো দর্শক সঙ্গে থাকবেন, সব তথ্য দেবো। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে ভাই।
আজকে বাইক কয়টা আনছেন ভাই আপনি?
বাইক আনছি মোট চারটা, ওখানে একটা, এখানে চারটা আছে, ওখানে পাঁচটা বাইক নিয়েছি।
আচ্ছা আচ্ছা, বাইকের কি ব্যবসা আছে আপনার?
হ্যাঁ, কিনে বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, তো ভাই একটু দেখাবেন আমাকে বাইকগুলো যেটা আছে ভাই, একটু আসেন তো এই পাশে। এটা ভাইয়া সিটি 100।
সিটি 100 ভাইয়া, হ্যাঁ ফুল, এটা ফুল নাম্বার, ফুল টাকার নাম্বার।
ভাইয়া নাম্বার কি ভাই হাফ না ফুল ভাইয়া? ফুল টাকার নাম্বার, মাশাআল্লাহ। ভাইয়া টায়ার কি ভালো হবে?
হ্যাঁ, ভালো হবে, টায়ার সব কিছু ভালো হবে,
ভালো হবে না, মাশাআল্লাহ।
ভালো হবে।
ভাই ইঞ্জিন কি ভাই আনটাচ নাকি টাচ আছে ইঞ্জিন?
না, কোনো টাচ নাই, যা আছে অরিজিনাল, খুলে পড়ে না এখনো।
মানে মানে ইঞ্জিন কোনো খোলা পড়ে নেই? আচ্ছা আচ্ছা, মাইলেজ কেমন দেয় এটাতে?
এগুলো যাবে, এগুলো আপনার 60 যাবে, 60-এর মধ্যে চলবে, সমস্যা ফ্রি গাড়ি 60 চলবে।
60 যাবে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, 60 চলবে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মডেল কত ভাইয়া?
সিটি 100 15 মডেল।
15 মডেল। আচ্ছা আচ্ছা, রান করছে কত দেখা যাবে একটু?
হ্যাঁ দেখেন দেখেন দেখেন,
61,599 কিলোমিটার। দেখুন দর্শক, অরিজিনাল তো নাকি?
এটা অরিজিনাল চালা এটা। হ্যাঁ অরিজিনাল।
একদম অরিজিনাল। টায়ার তো এটাও মোটামুটি ভালো মনে হচ্ছে দর্শক, দেখুন বেশ ভালো কিন্তু আছে। কালারটা তো একটু মানে ড্যাম হয়েছে অবশ্য, যেহেতু অনেক আগের মডেল সেহেতু কিন্তু একটু মানে নর্মাল হওয়ারই কথা। আচ্ছা আচ্ছা, তো বড় ভাই এটা চাওয়া দাম কত বলেন তো?
ভাই চাওয়া দাম 52, কিছু ইয়ে করা যাবে, 52 চাওয়া দাম
52। আচ্ছা ভাই 50 বলা যায় না ভাই?
দেওয়া যাবে, সমস্যা নাই।
মানে মানে চাওয়া দাম যদি 50 বলি তাহলে কি মানে কি একটু ভেঙে কি মানে?
হ্যাঁ 50 বলেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, একদম লাস্ট কত হবে বলেন তো? মানে একবার সেল দাম যেটা তাকে বলা হয়।
সেল দাম 48,000 টাকা করে।
48,000। আচ্ছা আচ্ছা, তো দেখুন দর্শক, এই সেই বাইকটা সিটি 100 বাইক। এই পাশটা দেখুন একটু মোটামুটি কিন্তু ভালো আছে দর্শক, মাশাআল্লাহ চলবে দর্শক। তো এই পাশে দর্শক আরও একটা আছে, দেখাবো ইনশাআল্লাহ, সঙ্গে থাকবেন।
প্লাটিনা 100
প্লাটিনা 100, এটার কালারটা বেশ ভালো আছে, মোটামুটি ভালো আছে।
ফুল টাকা নাম্বার, এটা ফুল টাকার নাম্বার।
ফুল টাকার নাম্বার, নাম্বার কি নওগাঁর নাম্বার?
জি না, নাটোরের নাম্বার, ফুল টাকার নাম্বার।
নাটোরের নাম্বার।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখুন বাইকটা দর্শক, ইঞ্জিনটা একটু দেখুন দর্শক, মোটামুটি কিন্তু ভালো আছে, এটারও ইঞ্জিন চলবে মাশাআল্লাহ। এটার হচ্ছে আপনার মডেল কত?
16 মডেল।
16-র মডেল।
জি
আচ্ছা আচ্ছা, 16-র মডেল, ফুল টাকার নাম্বার, 16-র মডেল।
ফুল টাকার নাম্বার,
মাইলেজ কেমন দেবে এটাতে?
এটাও 60-এর মধ্যে থাকবে সিটি 60 65।
60। আচ্ছা আচ্ছা, 60-এ থাকবে মাশাআল্লাহ। দেখুন দর্শক, এটা হচ্ছে আপনার রান করছে 17,591। বড় ভাই, এটা কি অথেন্টিক নাকি এটা চেঞ্জ হয়েছিল?
কি মিটার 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 ঠিক আছে, এটা অরিজিনাল।
মানে মিটার কি ঠিক আছে? ঠিক আছে না? আচ্ছা আচ্ছা, এটার দাম কত বলেন তো?
এটা আমার চাওয়া দাম 55, 50-এর মধ্যে দিতে পারবেন।
চাওয়া দাম অথেন্টিক তো নাকি?
55। জি,
শোনেন, ভিডিওতে যেটা বলতেছেন ভাই, যদি কেউ ফোন দেয়, আপনাকে, আমি কিন্তু ভাই চাচ্ছি না যে ভিডিওতে আপনি কোনো রং কথা বলেন, ঠিক আছে?
ওটাই হবে। না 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 না, আমরা 50 দিতে পারবো না।
আমি চাচ্ছি আপনি একবার অথেন্টিক কথাবার্তা বলবেন। দর্শক যদি কেউ নিতে আগ্রহী থাকে, আপনাকে যদি বলে বাইক কিন্তু ভাই দিতে হবে, ঠিক আছে?
অবশ্যই দিয়ে দেবো, না এখন এখন দিয়ে দেবো, না 50 ছাড় দিতে পারবো না, সমস্যা নেই।
আচ্ছা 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 দর্শক 50-এ নাকি?
হ্যাঁ,
আচ্ছা দেখুন দর্শক, এই সেই বাইক কিন্তু মোটামুটি কিন্তু ভালো পর্যায়ে আছে মাশাআল্লাহ। এই বাসটা একটু দেখাই দর্শক, এই বাসটা একটু দেখুন, এটাও কিন্তু বেশ ওই সিটি 100-এর মতোই বেশ ভালো কন্ডিশনে আছে, ইঞ্জিন একেবারে আনটাচ, মোটামুটি ভালো। তো এই বাসটা আরও একটা আছে দর্শক দেখুন, হিরো স্প্লেন্ডার প্লাস 22-এর মডেল, মাত্র 4 বছর হচ্ছে নাকি?
স্পিনার প্লাস আপনার 22-এর মডেল। জি, 22-এর মডেল। এটা
আচ্ছা আচ্ছা, নাম্বার কি বড় ভাই, হাফ না ফুল?
জমা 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 হাফ জমা দেওয়া আছে, নিজের নামে করা অপশন আছে।
জমা, হাফ জমা দেওয়া আছে না?
এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মাইলেজ কেমন দেবে?
এটা মাইলেজ আপনার 70 কিলো।
70 কিলো, তাহলে তো ভালোই তো হবে।
জি,
আমার মনে হচ্ছে যে যারা যারা হচ্ছে যে আচ্ছা আচ্ছা, যারা যারা হচ্ছে যে তেল সাশ্রয়ী বাইক যারা খোঁজে তাদের জন্য হয়তো বা এইসব বাইক একদম পারফেক্ট বাইক হবে।
নতুন মডেল গাড়ি, i3s।
এটার মাইলেজ এটা হচ্ছে যে 13,669 কিলোমিটার সেটা রান করছে। আচ্ছা বড় ভাই, এটার হচ্ছে আপনার দাম কত বলেন তো?
আমার চা দাম এটা আমার 85, আমি 82 হলে দিতে পারবো।
চাওয়া দাম 85, 82 হবে।
82 হলে দেওয়া যাবে,
আচ্ছা, 82 ভেঙে যদি 80 বলে দেওয়া যাবে না?
সেটা করা যাবে, সমস্যা নেই।
করা যাবে না? দরদাম সুযোগ আছে কিছু?
হ্যাঁ, 80 নিচে হবে না, না 80 নিচে হবে না।
80-র নিচে হবে না, 80-র উপরে থাকতে হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক, এই সেই বাইক 80-র উপরে হলে, বড় ভাই 80-র উপরে বলতে পারেন, যদি কেউ 10, যদি মনে করেন যে 80,010 টাকা বলে হবে, 10 টাকা হোক 5 টাকা হোক বললে তো হবে নাকি?
হবে, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কিন্তু 80-তে হবে না, 80-তে কিছুটা উপরে দিতে হবে।
আর কিছু তো উপরে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, বেশ ভালো। এই পাশটা আছে, এটা আছে, এটা হচ্ছে হিরো হোন্ডা।
একটা বাইক হিরো হোন্ডা। জি,
দেখুন দর্শক ভাই, এটা হচ্ছে হিরো হোন্ডা, মোটামুটি ভালো কিন্তু আছে, এটারও কালার মাশাআল্লাহ চলবে।
ফুল টাকার নাম্বার,
ফুল টাকার নাম্বার। এটা মাইলেজ কেমন দেবে বলেন তো?
ওই 60-এর মধ্যে এটা খেতে।
60-এর মতোই। আচ্ছা আচ্ছা, এটার কি মিটার ভালো আছে?
হ্যাঁ ভালো আছে, অরিজিনাল যা আছে অরিজিনাল আছে।
অরিজিনাল না?
হ্যাঁ অরিজিনাল যা আছে অরিজিনাল,
এটার তো দেখে মনে হচ্ছে যেটা অরিজিনাল, এটা একটু স্পট পড়ছে নাকি?
অরিজিনাল একবারে। এইসব করতে গেলে সময় এইরকম থাকে।
24,455 কিলোমিটার।
এটার দাম 45,000, 45,000
দাম কত? 45,000 টাকা। এটা চাওয়া দাম আপনার।
চাওয়া দাম 45, 42 হলে দিয়ে দেবো।
দরদাম কত হবে বলেন? 42।
জি,
আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক, চাওয়া দাম চাইছে বড় ভাই 45,000 টাকা, 42,000 টাকায় হলে এইসব বাইক সেল হবে। ভাই এটার কি ইঞ্জিন কেমন? এটা ইঞ্জিন কেমন?
হ্যাঁ ভালো আছে, ফুল টাকা নাম্বার।
ইঞ্জিন ভালো আছে না? ফুল টাকার নাম্বার।
জি, সেলফ ছাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো দর্শক এই পাশটা দেখুন দর্শক একটু, এই পাশটা একটু দেখুন দর্শক, মোটামুটি কিন্তু এটাও ভালো আছে, চলবে দর্শক, মাশাআল্লাহ চলবে। বড় ভাই আপনার অ্যাড্রেস কোথায় বলেন তো?
বলেন। নজিপুর। নজিপুর।
নজিপুর থেকে আপনি এখানে আসছেন। আপনার নাম্বার দেন ভাই। 01711077889। অ্যাড্রেস হচ্ছে Dhamoirhat road, Najipur bus stand, Patnitala, Naogaon. বড় ভাই ভালো আছেন ভাই? আপনার বাসা কোথায় ভাইয়া?
বাসা হচ্ছে 5 বিবি চানপাড়াতে।
পাঁচবিবিতে। আচ্ছা, আপনি বাইক ব্যবসা করেন ভাইয়া?
জি,
ব্যবসা করেন না। আপনার ভাইয়া বাইক কয়টা আনছেন আজকে আপনি?
দুইটা।
দুইটা আনছেন, একটু দেখান তো আমাকে। যেটা আছে ভাই সিটি 100, নওগাঁর নাম্বার।
সিটি 100 নগা নাম্বার।
ভাইয়া নাম্বার কি হাফ না ফুল ভাইয়া?
খুলনা।
Full number. আচ্ছা আচ্ছা, এটা ভাই মাইলেজ কেমন দিবে?
60 আপ আছে।
60 আপ আছে। মডেল কত বাইকটার?
2016।
16-র মডেল, তার মানে হচ্ছে যে 10 বছর মানে আর কি এটার টাইমিং হয়েছে নাকি? 10 বছর হয়েছে দর্শক। দেখুন এই সেই বাইক, সিটি 100 বাইক, নওগাঁর নাম্বার। বেশ কালারটা এটারও বেশ ভালো আছে মোটামুটি দর্শক। দেখুন এটারও কালারটা বেশ মোটামুটি পাকা কালার আছে, চলবে। ভাইয়া ইঞ্জিন কি ভাই আনটাচ নাকি খোলা পড়ছিল ইঞ্জিন?
ইঞ্জিনের ইঞ্জিনটা খোলা হয় নাই, কিন্তু হাফ খোলা।
হাফ খোলা পড়ছে না? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার যদি একটু দেখাই দর্শককে, সেটা হচ্ছে যে 19,578 কিলোমিটার সেটা হচ্ছে রান করছে। বড় ভাই মিটার কি ভালো ভাইয়া?
মিটার চেঞ্জ করা হয়েছে।
মিটার চেঞ্জ করা হয়েছে না? তাই তো বলি যে এত মানে থাকার তো কথা না, আরও তো বেশি হওয়ার কথা।
মিটার ইয়া করে ভাঙে গেছিলো, ওটা চেঞ্জ।
আচ্ছা ভাইয়া এটা চাওয়া দাম কত বলেন তো?
55।
55-তে দিচ্ছেন। দরদাম কি সুযোগ আছে কিছু?
হ্যাঁ, আসলে আছে।
একদম কত হলে দেবেন বলেন তো? একটা আইডিয়া দেবেন যে এই হলে হবে,
50-এর উপরে, 50-এর নিচে হবে না।
50 ভেঙে হবে না?
না, 50 ভেঙে হবে তাও দেওয়া যাবে, সমস্যা নেই, আর নিচে হবে না।
যদি 51 বলে দেওয়া যাবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। ভাইয়া আরেকটা আছে যেটা TVS Star.
TVS star. star.
আচ্ছা আচ্ছা, এইসব বাইক তো ভাই হাটে খুব কম ওঠে ভাইয়া। আচ্ছা, খুব রেয়ার বাইক।
হ্যাঁ ভাই,
ভাইয়া ইঞ্জিন কেমন এটা ভাইয়া?
ইঞ্জিন ফ্রেশ কন্ডিশনে আছে।
ফ্রেশ কন্ডিশন না? মাশাআল্লাহ চলবে দর্শক। দেখুন বাইকটা টিভিএস স্টার বাইক। ভাই টায়ার কি ভাইয়া এটা কি নতুন লাগানো হয়েছে নাকি ভাইয়া?
জি জি।
নতুন টায়ার। টায়ার কি ভাই মানে কি একটা লাগানো হয়েছে নাকি দুটো লাগানো হয়েছে ভাইয়া?
না, এক পিছনে একটা চেঞ্জ।
শুধু পিছনেরটাই চেঞ্জ করা হয়েছে দর্শক। দেখুন কন্ডিশন কিন্তু মোটামুটি ভালো আছে, চলবে দর্শক। ভাইয়া নাম্বার কি ভাইয়া হাফ না ফুল ভাইয়া? ফুল টাকার নাম্বার। আচ্ছা আচ্ছা, এটার ভাই মাইলেজ কেমন দিবে?
মাইলেজ এটা 60 55, 55 60,
60 55 60। আচ্ছা আচ্ছা, চাওয়া দাম কত আছেন এটার?
35
35,000।
30-এর নিচে আসে।
মানে 35 চাওয়া দাম, 30-এর নিচে হবে না, 30-এর উপরে থাকতে হবে। আচ্ছা আচ্ছা, তো দর্শক একটু বাইকটা দেখাই দর্শক। দেখুন এই সেই বাইক, টিভিএস স্টার বাইক, মোটামুটি কিন্তু চলে। যাদের বাজেট একেবারে কম, আমার মনে হয় এইসব বাইক আপনারা কিনতে পারেন দর্শক। খুবই রেয়ার বাইক, চলবে দর্শক।
দেখুন মোটামুটি কিন্তু ভালো কন্ডিশনে আছে, যেহেতু একবারে লোয়ার বাজেটে সেহেতু কিন্তু এইসব একদম মানে বলা চলে যে একটু সমস্যা আছে, নিতে পারবেন দর্শক। তো বড় ভাই আপনার নাম্বার দেন ভাইয়া,
01727968861।
যদি কেউ ফোন দেয় বাইক নেওয়ার জন্য দিয়ে দেবেন, ঠিক আছে? এবং
আপনার ভিডিও দেখে যদি আসে সেক্ষেত্রে আরও কিছু দিতে পারবেন।
মাশাল্লাহ মাশাল্লাহ। ভাইয়ের নাম কি যেন বললেন?
আমার নাম মোহাম্মদ এনামুল হক,
আচ্ছা আচ্ছা, আপনার বাইকের শোরুমটা কোথায়?
চানপাড়াতে।
সানপাড়াতে। নাম কি ভাই নাম কি আছে?
5 বিবি চানপাড়া, নবীন মোটরস।
নবীন মোটরস। আচ্ছা আচ্ছা। তো দর্শক ভাইয়ের বাইক সম্পর্কে তথ্য দিলাম আমি। দর্শক আমার নাম আছে আবদুল্লাহ, আমি আপনাদেরকে এই বাইক বাজার সম্পর্কে তথ্য দিয়ে থাকি। দর্শক আমার নাম্বার আছে 01767010614। যদি কেউ বাইক কিনতে চান অথবা বাইক সেল করতে চান এখানে আসতে পারেন। এখানে আসলে আপনারা বাইক না কিনলেও আপনারা বাইক সম্পর্কে তথ্য পাবেন ইনশাল্লাহ, দেখতে পারবেন। তো দর্শক শেষ করলাম আজকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।